আপনারা চলেন দেখে আসি ফুল ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
এই, তুমি আমার ভাই বাহারে দেখলে আবার বলে গালি দাও কেন? ও তোমার কি ক্ষতি করছে?
কোনো ক্ষতি করে নাই, ওরে দেখলেই আমার ভিতর থেকে গালি বের হয়ে আসে।
আমার কসম লাগে, তুমি আর জীবনে কোনোদিন বাহারে গালি দিবা না।
আচ্ছা ঠিক আছে, তোমার কসম, আজকের পর থেকে বাহারে গালি দেবো না। কিরে বাহার, এদিকে তাকাস কা? আগে যেটা বলতাম তুই সেইটাই।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
নামটা জানি কি?
জরিনা।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই সুত মারি কাম কর না, দুটি হাইছে সংসার চালাবেন নিয়ে যা।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই, তুমি আমার ভাই বাহারে দেখলে আবার বলে গালি দাও কেন? ও তোমার কি ক্ষতি করছে?
কোনো ক্ষতি করে নাই, ওরে দেখলেই আমার ভিতর থেকে গালি বের হয়ে আসে।
আমার কসম লাগে, তুমি আর জীবনে কোনোদিন বাহারে গালি দিবা না।
আচ্ছা ঠিক আছে, তোমার কসম, আজকের পর থেকে বাহারে গালি দেবো না। কিরে বাহার, এদিকে তাকাস কা? আগে যেটা বলতাম তুই সেইটাই। ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না। তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?